এই যে এই যাবো, হাত সবাই হাত দাও, আমার হাত ধরো সবাই, আমার হাত ধরো সবাই, হাত ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিডিও করো ভাই।
Oh my God, oh my God.
Birthday Misha ভাই।
Allah, thank you, thank you very much.
শুভ জন্মদিন মিশা ভাই।
হ্যাঁ, এখন হ্যাঁ, আমার নাই তো সার্ভিস, আমির উস্তাদের।
মানে আসলে একটি ব্যাপার আমি বলতে চাই যে আমি সাধারণত কেক কাটি না, অডিয়েন্সও জানে, কিন্তু এবং আমি মানে বার্থডেও পালন করি না, কিন্তু এগুলো আমার একেবারে আত্মার। আসিফ, রঞ্জু, রাহাত, বাবু, মুরাদ, রুহুল, মানে এই ছয়জন আমার, মানে আমি এক সোজা কথা বলি যে এরা এমন আমার ছোট ভাই যে এদের যখন আমি কাছে থাকি আমার মনে হয় আমি অনেক নির্ভর থাকি যে এরাই আমার দায়িত্ব নিতে পারবে, এরাই আমাকে মানে ভুল করলে এরাই আমাকে সমাধান করে দেবে। এরা আমার সন্তানের মতো, এরা আমার ভাইয়ের মতো, এরা আমার বন্ধুর মতো, সামটাইমস এরা আমার অভিভাবকের মতো। আমি রিয়েলি তোমাদের সবার কাছে কৃতজ্ঞ, আমি অভিভূত, আমি সম্মানিত, আমি গর্বিত। আমি তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ।
Thank you.
Thank you, thank you ভাই, শুভ জন্মদিন।
আচ্ছা, এখন আপনি একটু ছবি তোলেন।
ওটা সরাই দিই না,
ওই আমি Thank you ভাই।
একজন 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 খাবে।
আমি কিন্তু খালি মুখে দিই। হ্যাঁ হ্যাঁ, খালি ছবি
ছবিটা তোলেন ভাই।
ছবি দেন, এখন ছবি নেন।